হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো দেখতে পাচ্ছেন আমরা যে বাসাতে উঠেছি, বাসাটা থেকে আমরা এখন যাচ্ছি হচ্ছে অ্যাপোলো হসপিটালে। আমাদের বাসাটা হচ্ছে দোতলা। তো এখন আমরা নিচে চলে এসেছি। এটা ওদের কাউন্টার আছে। এটা হচ্ছে মুসলিম মালিকটা, ওদের চেন্নাইয়ে বাড়ি। ওরা হচ্ছে তো তামিলনাড়ু, আমরা যে এলাকায় আছি এটাকে তামিলনাড়ু বলে। আর এখানে পানিও আছে। এই তো আমরা এখন যাচ্ছি হচ্ছে অ্যাপোলো হসপিটাল। এখান থেকে হেঁটে গেলে পাঁচ মিনিট লাগবে হয়তো। তো এইখানে এটা হচ্ছে বাম পাশে, এদিকেও যাওয়া যাবে অ্যাপোলো হসপিটালে আপনি যদি যেতে চান, আর ডান পাশের দিকেও যাওয়া যাবে। এই তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডান পাশের দিকে গলি, বামেও যাওয়া যাবে ডানেও যাওয়া যাবে, যার থেকে যেরকমই ভালো লাগে। তো আমরা ডান দিকে যাচ্ছি। এই তো এখন আমরা গিয়ে রাস্তা চলে এসেছি অ্যাপোলো হসপিটালে যাওয়ার জন্য। এই তো এখন আমরা যাব হচ্ছে অ্যাপোলো হসপিটাল। তো আমরা হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাওয়া যায় অল্প পথ। এখানে কাছাকাছি চলে এসেছি, অ্যাপোলো হসপিটালের রাস্তায় চলে এসেছি আমরা। তো আমার হাজবেন্ড আছে আগে। এই তো আমরা চলে এসেছি এখন অ্যাপোলো হসপিটালে। আমি যে ডাক্তারটা দেখাবো, তো সিরিয়াল আমার এখনও আসে নাই, অপেক্ষা করতেছি। তো ওরা বলছে দশটায় আসবে, আসলে আসছে হচ্ছে বারোটায়। কিছুই করার নাই, অপেক্ষা করতে হবে। তো এখানে ভিডিও করা এলাও না, আমার ভিডিওটি ডিলিট করে দিয়েছে, পরে এটা আমি আবার নিয়ে এডিট করে নিয়েছি। এখন আমরা ডাক্তার দেখানোর পর চলে এসেছি। আসলে ডাক্তার বলতেছে আমাকে আবার এমআরআই করার জন্য, তো আমরা এমআরআইটা করে নিয়েছি। এমআরআই করার পর আমরা এখন বাকি পরীক্ষা যেগুলো করা হয়েছে এগুলো করে আমরা এখন আবার বাসার দিকে চলে আসতেছি। দেখতে পাচ্ছেন এখানে একটা গলি, সেম গলির মতো লাগতেছে। আমরা একটু আগে যে গলিটা দেখিয়েছি, আসলে এরকম সেম গলি এখানে হচ্ছে চারটা। এইখানে এটাকে বাংলা বাজার বলে, সবজি বাজার বলে। বাঙালিদের মানে এখানে বেশিরভাগই আছে হচ্ছে বাংলাদেশ থেকে যারা আসে তারাই বেশিরভাগ আসে। এই তো দেখতে পাচ্ছেন এটা আরেকটা গলি, দেখতে লাগতেছে সেম। তো এই পর্যন্ত তিনটা গলি সেম। তো যার যেরকম সুবিধা হয় এরকমই মানে টাকা হয়। আর এখানের আসলে দেখা যায় কি ভাড়া ঘরগুলো অনেক দাম। তো আমরা যেটাতে আছি সেটা হচ্ছে প্রতিদিন আটশো টাকা করে। এখানের একটা নিয়ম হচ্ছে আপনি তিন দিন থাকলেও একদিন, একদিন থাকলেও তিন দিন, মানে আপনি যদি একদিনের জন্য আসেন আমার আপনাকে তিন দিনের টাকা এখানে দিতে হবে। ওরা কথা বলতেছে এখন প্রতিদিন বিকেল হলে এরকম দল বেঁধে মানে ডোল বাজিয়ে বাজিয়ে ওদের একটা কি ইয়া করে, এটাই করতে থাকে। এখন এটা হচ্ছে বিকেল টাইমে আমরা আবার আসছি এখানে অ্যাপোলো হসপিটালে। এই তো দেখতে পাচ্ছেন এখন আমার হাজবেন্ড আছে, আমিও আছি, আরও একটা আন্টি আছে, কথা বলতেছে ওনার সাথে। যারা অ্যাপোলো হসপিটালে আসবেন কিংবা এসেছেন বা জানেন না, এই জায়গা থেকে পানিটা নিতে পারবেন। আসলে যেহেতু আমরা বাসা এখানে থাকি, তো পানি যেহেতু এখানে এগুলো হচ্ছে মিনারেল ওয়াটার, নিতে পারবেন এখান থেকে। এখন আমরা যে বাসাতে থাকি বাসার পাশেই চলে এসেছি। এখানে সন্ধ্যার পর অনেক জমজমাট, অনেক মানুষের ভিড় থাকে আসলে। এই তো দেখতে পাচ্ছেন এখানে সব কিছুই পাওয়া যায়। সন্ধ্যার পর এখানে অনেক জমজমাট হয়, দেখতে পাচ্ছেন অনেক মানুষের ভিড়। তো এখানে আসলে ঘর ভাড়াগুলো অনেক দাম, কিছুই করার নাই, আমরা যেহেতু চিকিৎসা করতে এসেছি। তো আমরা যেটাতে আছি এটাও ছোট একটা ঘর, সেটাও আটশো টাকা করে। আর যদি আরও ভালো নিতে চান তাহলে এক হাজার দেড় হাজার এরকমই নেবে। এই তো এখন সবাই বিকেল টাইমে ওরা যে যার মতো করে আছে। উনিও আমাদের চিটাগংয়ের মানুষ, তো কথা বলতেছে ওদের পরিচিত। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।